এই যে আমরা আজকে ইন্টারস্ক্লেনিক ব্লক দিচ্ছি, এইভাবে প্রোবটা ধরতে হবে, লাইক this, এইভাবে ক্লাভিকলের উপরে। এরপরে আমার দিকে একটু দাও, আমার দিকে একটু দাও। কয়েকটা বিষয় সতর্ক থাকতে হবে। এখানে হচ্ছে বিষ ক্যানোলা, ট্রকার, আর হচ্ছে প্রোব পজিশন এবং আলট্রাসাউন্ড মেশিন। এবার মেশিনটার দিকে যাও, একবার ফুল মেশিনটাকে তুমি করো, হ্যাঁ, তুমি মেশিন থেকে দেখো, ঠিক আছে? Very easy. এই যে আমরা ব্র্যাকিয়াল প্লেক্সাস দেখলাম, প্রথম হচ্ছে ব্র্যাকিয়াল প্লেক্সাস, এটা হচ্ছে ব্র্যাকিয়াল প্লেক্সাস, এই যে ব্র্যাকিয়াল প্লেক্সাস, এই যে আর্টারিটা দেখা যাচ্ছে সেন্ট্রালি আর্টারি, হ্যাঁ। তারপরে হচ্ছে এই অংশগুলো হচ্ছে আমাদের ব্র্যাকিয়াল প্লেক্সাসের নার্ভগুলো, এটা উপরে উঠতেছি। এই যে হচ্ছে আমাদের ইন্টারস্ক্লেনিক, অ্যান্টেরিয়র মিডিয়াল স্ক্লেনিক মাঝখানে এই অংশটা আমরা দেখা যাচ্ছে পুরোটাই, ঠিক আছে? তাহলে এবার আমরা দেখি ইনজেকশনটা দিয়ে ওখানে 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 নিডলটা দেখাও, একটু একটু দেখাও, এখানে নিডলটা কিভাবে ঢুকাচ্ছি, লাইক this, okay fine. এরপর ওখানে চলে যাও। এই যে আমাদের একটু ডিফিকাল্ট হচ্ছে, দেখো এই যে দেখো,
আসতেছে।
এটা নিডলটা একটু বাঁকা করে নিচ্ছি, হ্যাঁ, না বাঁকা করে নিলে যদিও আমি আনস্টেবল হয়ে যাচ্ছি। এই যে নিডল দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দিতে হবে এই জায়গা মিডিল এইখানে, হ্যাঁ, ওকে, দুটোর মাঝখানে মাঝখানে দিতে হবে।
জি, দেখা যাচ্ছে। ও আচ্ছা, দুইটা প্লেক্সাসের মাঝখানে।
তোমার ক্যামেরায় ছবি ঠিক মতো আছে,
জি স্যার।
ওকে
জি স্যার।
ওকে,
জি স্যার। এই দুইটা প্লেক্সাস স্যার, পোস্টেরিয়র আর মিডিয়াল।
এই একটা গেল। এরপর আমি এই যে পরের নিচেরটায় যাচ্ছি, দেখো clear.
জি sir.
Needle must be visible, হ্যাঁ, এখানে নিডল ছাড়া দেওয়ার কোনো সুযোগ নাই, হ্যাঁ, একটা একটা করে আমি ব্লক দিচ্ছি, ঠিক আছে, ওকে।
জি জি।
ইন্টারস্ক্লেনিক সুন্দর করে হয়েছে, দাঁড়াও ধরে রাখো, আরো সুন্দর করে আমি দেওয়ার চেষ্টা করবো।
জি স্যার।
ছোট ছোট নার্ভগুলো যেগুলো আছে এগুলো we can do, হ্যাঁ, ওকে ওকে।
জি স্যার।
দেন আমরা আবার উপরের যে নার্ভটা আছে এটাকে আরেকটু সুন্দর করে দিই।
Clear?
জি স্যার।
এখন পুরোটা গেল নাকি?
জি।
Understand?
জি, পুরো।
Fine, thank you. Close.